বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, আমি আবারও বলছি, কারোর পক্ষে বিপক্ষ বলছি না, শুধু মানুষকে সচেতন করার জন্য বলছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান এক সমাবেশে গেছে। যাওয়ার পরে দেখতেছে একটা প্রতিবন্ধী ছেলে, এটা প্রতিবন্ধী বাচ্চা, প্রতিবন্ধী ছেলে ডাক্তার সাহেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য খুব খড়াই খড়াই আসতেছে, সবাই সঙ্গে কুলি পারতেছে না। উনি দাঁড়ায় গেলেন, প্রতিবন্ধী ছেলেটার কাছে ডাকলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরে গালে একটা চুমো দিলেন, কপালে একটা চুমো দিয়ে বলতেছে, বাজান তুমি আল্লাহর সৃষ্টি জীব মানুষ, আমিও মানুষ। তোমাকে আল্লাহ একটু প্রতিবন্ধী করেছে, কিন্তু তোমার মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে তুমি যদি ইমানদার হও। দুইজন কিন্তু নেতা, এক নেতা পথের মানুষকে কুড়িয়ে কি করতেছে, গালে চুমা দিচ্ছে, আর এক নেতার ঘাড়ের পরে পড়েছে, রাগ করে মানুষকে মারতেছে। দুইজন নেতা, তাহলে বুঝে নেন কোন নেতা। যদি ডাক্তার শফিকুর রহমানের মতন নেতা আগামী নির্বাচনে আমরা দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারি, ও বাংলার জনগণ, হিন্দু মুসলমান, তোমরা আঠারো কোটি মানুষ নির্ভয়ে ঘরে ঘুমায় থাকবা, কোন অত্যাচারী আর অত্যাচার করতে পারবে না। আমি আমার ভাইদের আবারও বলি, আবারও বলছি, এই কথার মানে এই নয় আমি জামাত ইসলামের সাপোর্ট করতে এসেছি, জামাত ইসলামের দালালি করতে এসেছি, না না না, আমি শুধু বলতেছি বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের উন্নয়ন চাই। বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের, আরো জোরে বলেন, বিএনপি জামাত ভাই ভাই সবাই মিলে দেশের কি চাই? উন্নয়ন চাই। আমরা ফাটল সৃষ্টি করে কাউকে ছোট করব না, কাউকে বড় করব না। ফখরুল আমার ভাই, কি বলে ডাক্তার শফিকুর রহমান আমার মুরব্বী, সকলে মিলে আমরা দেশটারে স্বাধীন করেছি, সবাই মিলে দেশটারে স্বাধীনতা ধরে রাখতে চাই। আমার কথায় কি আপনারা সবাই একমত? বলতেছে বাজান একটু এই দিকে এসেছিলাম, মা তোমার চোখে পানি কেন মা? এই মদিনার কেউ কি তোমাকে বকা দিয়েছে? কয় না। অপমান করেছে? কয় না। তোমাকে কেউ অপমানের কথা বলেছে? না। কান্দ কেন? কয় এমনি সুখের কান্না, কারণ তুই এখন অনেক বড় হয়েছিস, তোর মান সম্মান অনেক বেশি, তাই আনন্দের পানি এরা। না মা, তুমি তো এরম কোনোদিন কান্দো না, আজকে কান্দতেছো, চলো ঘরে চলো, দুইজনে একসঙ্গে বসেই খাবো। মাকে জড়িয়ে ধরে নিয়ে আসতেছে, আর মা ফোপাই ফোপাই কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ কালকে বাদে পরশুদিন এই লোকটা ওহুদের ময়দানে যাবে, যদি ওহুদের ময়দানে শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আমি তোমার দরবারে মুখ দেখাতে পারবো না, কারণ এই ভালো মানুষটা উহুদের ময়দানে শহীদ হয়ে যাবে, এটা আমি কখনোই মেনে নিতে পারি না। আমার বলতেছে, মা তুমি জানো ফিস ফিস করে কি বলতেছো? মা বললেন, না, আমি এমনি এমনি মন নিজের সঙ্গে নিজে কথা বলতেছি। হঠাৎ করে আমার বলতেছে, মা একটা খবর কি তুমি আমাকে বলবে? কয় কি? কয় আমাদের বাড়িটা আজকে আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। ও আমার মা, তুমি আমার বাদ দিয়ে কোন দোকান থেকে নতুন আতর কিনে নিয়ে এসেছো? আমি কত রাজার দরবারে গিয়েছি, কত বাদশার দরবারে গিয়েছি, কত রাজ দরবারে গিয়েছি, এত সুগন্ধ আমি কখনো পাই নাই, তোর কোথায় পেয়েছো? মা তখন সুযোগ পেয়ে ছেলের বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, এটা দুনিয়ার কোনো দোকানের কেনা আতর নয়, আমাদের বাড়িতে একটা মহামানব এসেছিল। সেই মহামানবটার আসার আগমনে আমার বাড়িটা আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। ছেলে তখন বললেন, মা সেই মহামানবটা কোথায় বাড়ি কোথায় ঘর আমাকে একটু বলবে কি? মা বলতেছে, বাজান রে, বলতে পারি সত্য, তুই তার কোনো অপমান করবি না, তুই তার কোনো ক্ষতি করবি না, তুই তাকে লাঞ্ছিত অপমানিত করবেন করবি না। আমার তখন মার গায়ে হাত দিয়ে বলতেছে, মা তুমি না আমার গর্ভধারিণী মা, আমি তোমাকে শপথ করে বলতেছি তার কোনো ক্ষতি করব না। মা তখন বলতেছে, বাজান রে, যিনি আমার বাড়ি এসেছিলেন তিনি এই জামানার শেষ পয়গম্বর, আব্দুল্লাহর বেটা, আমেনার গর্ভের থেকে দুনিয়ায় নেমে আসা আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি এসেছিল। আমার বলতেছে, মা তুমি কি শুনুনি ওই মুহাম্মাদের কথা? মক্কা মদিনার লোকেরা তার মাতার ঘোষণা করে দিয়েছে, যদি তাকে জীবিত অবত জীবিত অবস্থায় অথবা মৃত্যু অবস্থায় মেরে ধরে দিতে পারি অনেক পুরস্কার হবে। মা কোন পথ দিয়ে মোহাম্মদ চলে গেছে? মা তখন বললেন, তুই না বললি তার কোনো ক্ষতি করবি না? কয় মা ওটা আমি ফিরাই নিলাম, কারণ তাকে ধরে দিতে পারলি সুন্দরী নারী পাওয়া যাবে, তারে ধরে দিতে পারলি মক্কা মদিনার প্রেসিডেন্ট অথবা মন্ত্রী হওয়া যাবে, এ সুযোগ আমি হাতছাড়া করব না। আমি তরবারি আনার জন্য ঘরে গেলাম, কোন পথ দিয়ে নবী মোহাম্মদ এসেছিল, কোন পথ দিয়ে গেছে দেখায় দাও। মা তখন ছেলের জামা টেনে ধরে বলতেছে, বাজান উত্তেজিত হইস না, ওই লোকটি যাবার সময় বলেছে আগামীকাল আমার বাড়ি আবার আসবে। যারা বুখারী শরীফ পড়েছেন, বুখারীতে একটা হাদিস আছে, ইমাম বুখারী এক সময় হাদিস পড়াতে গিয়ে বলতেছিলেন, সব বেনামাজিরা যাবে জাহান্নামে, সব নামাজিরা যাবে জান্নাতে, তবে একজন বেনামাজি যাবে জান্নাতে।
ছাত্ররা তখন প্রশ্ন করলেন, আল্লাহ বলতেছেন কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ বলতেছে যারা বেনামাজি তারা যাবে জাহান্নামে, আর আপনি ইমাম বুখারী বলতেছেন একজন বেনামাজি জান্নাতে যাবে, প্রমাণ দিন। উনি উনি তখন বললেন সেই সাহাবীর কথা, যে সাহাবীর কথাটা আমি আজকে আপনাদের সামনে শোনাচ্ছি। ইমাম বুখারী ছাত্রদের শিখাইছে, আমি সেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, শেষ পর্যন্ত গেলে বুঝিয়ে আসবে। আমার ভাইয়েরা, আমার প্রিয় শায়েকেরা, ভালো করে হৃদয়ের কান দিয়ে শুনুন, মন্তব্য পরে করবেন, মন্তব্য করার অধিকার আপনাদের আছে, পরে করুন। আমার ভাইয়েরা, ইমাম বুখারীর হাদিসটা আমি আপনাদের সামনে বর্ণনা করতেছি। এবার বললেন আগামীকাল আবার আসবে, আবার আসলেন। এবার উনি ঘরে গেলেন, সমস্ত যুবক তার বডিগার্ডদেরকে বললেন কালকে মোহাম্মদ নামক শত্রু আমার বাড়ি আসবে, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকো, মোহাম্মদের মোকাবেলা করতে হবে। পরের দিন সকালবেলা ঠিকই মোহাম্মদ ফজরের নামাজ পড়ে ওই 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 দিকে আবার রওনা হয়ে গেছে বুড়ির বাড়ির দিকে। গতকাল বুড়ি কথা বলতে চাইনি, আর আজকে বুড়ি সবার আগে টিলার পরে যেয়ে দাঁড়ায় আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন স্ত্রী পরিজন পাড়া প্রতিবেশী নেতা নেত্রী বউ ছেলে মেয়ে সবার চাইতে রসুলের মহব্বত দিলে বেশি না আসবে, ততক্ষণ সে কি বলে দাবি করতে পারবে না, মুমিন বলে দাবি করতে পারবে না। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রমাণ কোরআন হাদিসে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বুড়ি আজকে দাঁড়িয়ে আছে। নবীজি সব সময় মাথাটা নিচু করেই চলতেন, কখনো মাথা উঁচু করে চলতেন না। পাহাড়ের পাদদেশে যেই না আসছে, সেই বুড়ি বলতেছে, বাবা বাবা মোহাম্মদ কেমন আছো বাবা? নবীজি বলতেছে, মা গতকাল তুমি আমার সাথে কথা বলতে চাওনি, আর আজকে তুমি আমাকে নাম ধরে ডাকতেছো। কয় বাজান, গতকাল থেকে আজকে পর্যন্ত আমার দুইটা চোখ এক জায়গায় করে ঘুম পড়তে পারিনি। আমি শুধু কল্পনা করতেছি, আল্লাহ যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ উহুদে মারা যায় তাহলে আমি মার ডাকটা কার মুখ থেকে শুনবো? তো তুমি কেমন আছো বাবা? কয় ভালো আছি। আপনার ছেলের সঙ্গে আমার কথা বলেছিলেন? কয় বলেছি, কিন্তু উগ্র মেজাজের লোক তো, নরম হয়নি। তবে আমি কালকে রাত্রির থেকে কালকে থেকে আজকে পর্যন্ত দোয়া করতেছি আল্লাহ যেন ওর হেদায়েত দেয়, ওর হেদায়েত দেয়। এমত অবস্থায় আমরের ঘুম ভেঙে গেল। আমর মাথা উঁচু করে শুনতেছে, মা কার সঙ্গে কথা বলতেছে, নিশ্চয়ই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আজকে আমার বাড়ি এসেছে। এবার তরবারিখানা নিয়ে আস্তে আস্তে করে পিছনে নবীর পিছনে যেয়ে দাঁড়ালো। নবীজির কাঁধের পরে তরবারির মাথাটা লাগাইয়ে বলতেছে, মানান তাইয়া শায়েখ, কে হে মুরব্বী, কে হে মুরব্বী, আমার চেনো? আল্লাহর নবী তরবারির মাথাখানা ধরে বলতেছে, তুমি কি সেই আমর? হ্যাঁ, মরার জন্য তৈরি হও। নবীজি বলেন, আমর রে, নবী মারার আগে একটা কথা শুনে নে রে আমার, যেই ব্যক্তির বাপ বৈধ হয়, যেই ব্যক্তির মা বৈধ হয়, আর বাপ মার বিয়েটা যদি বৈধ পন্থায় হয়, ওই ব্যক্তি কখনো নবী হত্যা করতে পারে না। বাপ বৈধ, মা বৈধ, বৈধ বাপ বাপ মা দ্বারা যদি কারোর কোনো সন্তান জন্ম নেয়, ওই সন্তান আর যাই করুক নবী হত্যা করতে পারে না। এটা কোরআন শরীফে আছে না নাই? যাই কোরআন শরীফ আল্লাহ পাক বলতেছেন উতুলিম বাদা জালিকা জানিম, সূরা কলমে একটা জায়গা আছে, আর একটা জায়গা আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই কোরআনের কোন একটা আয়াত যারা অস্বীকার করে, নিশ্চয়ই নবীদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, আর নবীর দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয় যেই সমস্ত আলেমেরা, ওই সমস্ত আলেমদেরকে বিনা অপরাধে যারা ফাঁসিতে ঝুলায়, জেল খাটায়, কিংবা গুলি করে মারে, কিংবা ফাঁসি দিয়ে মারে, এই লোকগুলো সব অবৈধ মায়ের অবৈধ সন্তান। সুতরাং আজকে আমরা স্পষ্ট করে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে যারা মিথ্যা অপবাদ দিয়ে মেরেছ, সব কটা চার সন্তান অবৈধ মায়ের সন্তান। কোরআন দিয়েই বলতে পারি, কথা বলেন ঠিক না বে ঠিক? হিসাব করে দেখো, নিশ্চয়ই তোমার বাবার বিয়ের সমস্যা, নাই তোমার মায়ের বিয়ের সমস্যা, নাই তো তুমি যেদিন জন্ম নিয়েছিলে তোমার বাপ আর তোমার মা যাত্রা গান শুনিয়ে এসে তোমার জন্ম দিয়েছে, তোমার জন্মটা অবৈধ, অবৈধ, অবৈধ। তাই তুমি আলেম সহ্য করতে পারো না, মাদ্রাসা সহ্য করতে পারো না, হুজুর সহ্য করতে পারো না।